শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আজ পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমআলো তারা শিরোনাম করেছে, দেশের আইন শৃঙ্খলা সন্তোষজনক বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়াও তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ শুক্রবার। অপরাধীরা বেপরোয়া, আতঙ্কে মানুষ, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। এছাড়াও বিমান বাহিনীর ঘাঁটিতে হামলা, সংঘর্ষ, গুলি, তরুণের মৃত্যু। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি, ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদ। নিউজিল্যান্ডের কাছেও হেরে বাংলাদেশের বিদায়। আমার দেশ শিরোনাম করেছে, সেনা অফিসারদের রক্তের মধ্যে হাসি মুখে বসেছিলেন তারা। এছাড়াও বাড়ছে নিরাপত্তাহীন বোধ, জনমনে উদ্বেগ। কক্সবাজারে বিমান ঘাঁটির কাছে সংঘর্ষ, গুলিতে নিহত এক। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, ডাকাতি করে সর্বত্র লুট করা ছাড়াও ধর্ষণের মতো পৈশাচিক ঘটনাও ঘটছে, আইন শৃঙ্খলার অবনতিতে সর্বত্র উদ্বেগ। পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস, বিডিআর হত্যাকাণ্ডের ষোলো বছর। এছাড়াও সংস্কার নিয়ে অজাত অযাচিত আলোচনা না করে দ্রুত নির্বাচনের আহ্বান তারেক রহমানের। ছাত্র জনতার নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আঠাশে ফেব্রুয়ারি। আজকে যুগান্তর শিরোনাম করেছে, চারিদিকে আতঙ্ক, বাড়ছে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, জনগণের নিরাপত্তা কোথায়? প্রতিবাদে উত্তাল প্রতিবাদে বিক্ষোভ উত্তাল রাজধানী ঢাকা। হাসিনা ক্ষমতা লোভকে কাজে লাগিয়েছে বিদেশি চক্র, সেনাবাহিনী ও বিডিআরকে দুর্বল করতেই ষড়যন্ত্র। মানব কণ্ঠ শিরোনাম করেছে, স্থানীয় নির্বাচনে ইসি না, ভাবনা নেই সরকারেরও। জাতীয় শহীদ সেনা দিবস আজ। কক্সবাজারে বিমান গাড়িতে নির্মাণাধীন ঘাঁটিতে হামলা, গুলি, তরুণের মৃত্যু। তর্ক বিতর্কে যেন স্বৈরাচার সুযোগ পেয়ে না যায়, তারেক রহমান বলেছেন। এছাড়া সেই হতাশার বৃত্তেই বাংলাদেশ। সাজেক পর্যটন কেন্দ্রে আগুন, অন্তত তিরিশ রিসোর্ট পুড়ে ছাই। দৈনিক সমকাল শিরোনাম করেছে, বল প্রয়োগ যত কম করা যায় ততই ভালো, সাভারের সেনাপ্রধান। এছাড়াও ছিনতাই, খুন, লুটে ভয়ার্ত মানুষ, নিরাপত্তা চেয়ে দেশ জুড়ে ছাত্র জনতার বিক্ষোভ। কালবেলা শিরোনাম করেছে, অপরাধের হটস্পট ঘিরেই ব্যবস্থা নেওয়া হয় নেয়নি সরকার। এছাড়াও তর্ক বিতর্ক করতে গিয়ে যেন স্বৈরাচার সুযোগ না পায়, তারেক রহমান বলেছেন। বনশ্রীতে মোটরসাইকেলের আসা সাতজনই পেশাদার। আখতারি সদস্য সচিব শুক্রবার দল ঘোষণা।
কালের কণ্ঠ শিরোনাম করেছে সন্ত্রাসীরা বেপরোয়া, আতঙ্কে মানুষ, ছাত্র রাজনীতি কোন পথে, একটি রিপোর্ট করা হয়েছে। সেই বিভীষিকাময় শোকের দিন আজ, পিলখানার ট্র্যাজেডি। ইত্তেফাক শিরোনাম করেছে পিলখানার ট্র্যাজেডি, শহীদ সেনা দিবস আজ, ষোলো বছর পর ষড়যন্ত্র উন্মোচনের চেষ্টা। রাজধানী সহ বিভিন্ন স্থানে যৌথ বাহিনীর টহল শুরু। সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন এমন যে আত্মতুষ্টির সুযোগ নেই, আইন উপদেষ্টা বলেছেন। আজকে দৈনিক আজকের পত্রিকা শিরোনাম করেছে পথে নামতেই মনে ভয়, কক্সবাজার বিমানঘাঁটিতে হামলা, গুলি, তরুণের মৃত্যু। এছাড়াও বনশ্রীতে গুলিবিদ্ধ ব্যবসায়ীর কাছে চাঁদা চাওয়া হয়েছিল। তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ শুক্রবার। জনকণ্ঠ শিরোনাম করেছে কম্বাইন প্যাট্রোলিং শুরু, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে তফসিল অক্টোবরেই। নয়া দিগন্ত শিরোনাম করেছে গুম পরিবারের কান্না, বাবাকে আর ফিরবে না। যৌথ বাহিনীর টহল শুরু ঢাকায়। আইন শৃঙ্খলা শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা। প্রধান উপদেষ্টাকে আল আলজেরিয়ায় আলজেরিয়ায় সফরে আমন্ত্রণ। দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগের ভয়ঙ্কর ছক। আমাদের সময় শিরোনাম করেছে টাল মেটাল আইন শৃঙ্খলা, ঘরে বাইরে আতঙ্ক, পেছনের কুশীলবরা এখনো অধরা। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।